যেই ব্যক্তি নিয়মিত পাশক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে আদায় করবে আল্লাহ নিজ জিম্মায় তাকে জান্নাতে প্রবেশ করাবেন আবু দাউদ শরীফের চোদ্দশো বিশ নম্বর হাদিস এক হাজার চারশো বিশ কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন খামসু সালাওয়াত কাতাবাহুল্লাহু আলাল ইবাদ পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার আল্লাহ ফরজ করেছেন মানজা আবিহিন্না লাম ইয়ুদাইয় মিনহুন্না শাইআন ইস্তিখফাফান বিহাক্কিহিন্না যেই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ নষ্ট করবে না নামাজের প্রতি অবজ্ঞা করবে না নামাজের প্রতি অবজ্ঞা কাকে বলা হয় তাবলিগের লোকের কাছে দাওয়াত দিতে একজন মুরব্বি চা দোকানের সামনে চা খান ভাই চলেন মসজিদে ঈমানে কিরের কথা জানতে নামাজ নামাজ পড়বেন কারthur মিয়া তুমি প্রত্যেক সপ্তাহে খালি বর্ডার বডর করো আইশা জড়ো ফটর ফটর আবার নামাজের দাওয়াত দে আরে যা তুই একদিন আবার নামাজের একদিন দাওয়াত দিয়েছেন আর থুর ডেলি খালি এক কথায় খালি বার বার পেট পেট করো তার মানে নামাজের প্রতি তার অবজ্ঞা অনিহা এ ব্যক্তি কিন্তু আল্লাহর কাছে কঠিন ধরা খাবে নবীজি বলেন এরকম অবজ্ঞা না করে যারা নিয়মিত পাঁচ শক্ত নামাজ আদায় করবে কান আলাহু ইন্দাল্লাহি আহদুন আইয়ু দখিলাহুল জান্নাহ আল্লাহর ওয়াদা আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায়া দিবেন আল্লাহ বকরব বলে আমাদের সকলকে নামাজের গুরুত্ব দিতে পারি যেন আমরা আল্লাহ তৌফিক দান করে নামাজের উপকারিতা নাম্বার পাঁচ যে ব্যক্তি যত বেশি নামাজ আদায় করবে ওই ব্যক্তির প্রত্যেকটা সেজদায় মর্যাদা বাড়ে প্রত্যেকটা সেজদায় গুনামাফ হয় মুসলিম শরীফের নয়শো আশি নাম্বার হাদিস মাদানি আবিত আল্লাহ একজন দাবি উনি বলেন লাকিতু সৌবান মৌলা রুসুল ইল্লাহ সাল্লাল্লাহ নবীজির গোলাম হজর সৌবান রাজি আল্লাহ তালু সাথে আমি সাক্ষাৎ করলাম করার পর আমি তাকে বললাম একটা আমল আমাকে বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতি হব একবার প্রশ্ন করলাম দুইবার প্রশ্ন করলাম তিনবার প্রশ্ন করলাম তৃতীয়বার হজরত সৌবান বললেন তুমি আমাকে যে প্রশ্নটা করলা অবিকল এই প্রশ্ন আমি আল্লাহ নবীকে করেছিলাম তুমি আমারা যেটা করছো এই প্রশ্নটা নবীজিকে করেছি অথবা আমি নবীজিকে দেখেছি এক ব্যক্তি নবীজিরে এই প্রশ্ন করছে

একজন সাহাবা তার নাম মনে রাখবেন রবি আ ইবনে কাব বলেন কি নাম ইবনে কাব মুসলিম শরীফের নয়শো একাশি নাম্বার হাদিস এই হাদিস থেকে আজকে আমরা জানবো আ শেখ রাসুল কারা বলেন কি রাসুল কারা আ রাসুল কারা আমরা সবাই আশেখ রাসুল হতে চাই না ইনশাল্লাহ নবীর আশেখ সবাই হতে চাই না হ্যাঁ তবে আমরা প্রকৃত আশেখ হতে চাই অন্য আশেখ হতে চাই না কি আশেখ বলেন তো জোরে বলেন কি আশেখ আর জোরে বলেন কি আশেখ

এই হাদিসটা মানে আমি আপনাদেরকে বলছি আমি দুই তিন দিন দুই তিন দিন গ্যাপে মানে দুই তিন দিনের মাঝে বারবার এই হাদিসটা আমি পড়ি কেন পড়ি দেখেন এই সাহাবা নবীজি যখন অজুর পানি দিছে নবীজি ওনাকে বললেন সাল এই তুমি আমার কাছে কিছু চাও যা চাইবা তাই দিব চাও আমি আপনি আমাদের এলাকার আমরা যদি হইতাম হুজুর দশ তালা একটা বাড়ি দরকার বা পাঁচ তালা আল্লাহ জানে কি বলতাম যে যা বলতেন এই যুগের মানুষ আমরা এইগুলা সারা আর কি চাই বলেন নবীর সাহাবা নবিজিরে এমন এক জবাব দিলেন যে জবাবে আমরা আশ্চর্য হইছি এমন না खुद নবীজি আশ্চর্য হয়ে গেছে নবীজি গায় কিছু চাও আমার কাছে ওই সাহাবা বললেন আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাতে আপনার সাথী হতে চা বুঝিয়ে বললেন আও গয়র আর কিছু চাও না না এটাই চাই দেখেন নবীজির প্রশ্নে বোঝা যাচ্ছে নবী আশ্চর্য হয় তুমি এটা ছাড়া কিছু চাও না দুনিয়ায় কিছু চাও না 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 আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই আল্লাহ নবী জবাব দিলেন তুমি বেশি বেশি শেষ দাদা ও বেশি বেশি শেষ আদায় কর যত বেশি শেষ দাদাই করবা জান্নাতে আমার তত কাছে থাকতে পারবা কিভাবে বুঝাইলে মানুষ বুঝবে মানুষ কয় ওইটাকে আশেখ রাসুল বলে চার ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না একটু লাফালাফি করে কয় আমরা আশিকেরা রাসূল আজকে হাদিস দ্বারা বোঝা গেলো নামাজ বেশি পড়া সেজদা বেশি যারা দেয় তারাই প্রকৃত আশিকেরা নামাজ না পড়ে যারা লাফালাফি করে এরা আশিকেরা আসুল না প্রতারক ধোকাবাজ আশিকেরা রাসূল না নামাজ পড়ে না নবীজির এই কি বোঝা যাচ্ছে নামাজ যত বেশি করবে সে তত বেশি প্রকৃত আশিকেরা রাসূল ভাই কিভাবে বুঝাইলে বুঝবেন হাদিজ স্পষ্ট প্রমাণ করে সেজদা বেশি দাও সেই হবে নবীর প্রকৃত মহাব্বতকারী বান্দা সেই হবে নবীর প্রকৃত মহাব্বতকারী উম্ম এই কথাগুলা যারা নামাজ না পড়েও বলে আমি আশেখ রাসুল এদেরকে বুঝাইবেন ঝগড়ার মাধ্যমে না সুন্দরভাবে বুঝাইবেন ভাই মুসলিম শরীফের নয়শো একাশি নাম্বার হাদিসে নবীর এক সাহাবা রবি ইবনে কাপ নবীর রাতে উজুর পানি দিছে নবী বলছে কি চাই বা চাও নবীজির ওই সাহাবা বলছে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই তখন নবীজি বলছে সারাজ কিছু চাও না কয় না তখন নবী বলছে বেশি বেশি সেজদা দাও বেশি বেশি নামাজ পড়ো তাহলে জান্নাতে তত বেশি আমার কাছে থাকবা ভাইও নবীর কাছাকাছি হতে হলে নামাজের বিকল্প নাই মানে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে এই কথাগুলা সব সময় মনে রাখার তৌফিক দান করেন আমীন বুখারী ছশো বাষট্টি নম্বর হাদিস হাদিসটা মন দিয়ে সকাল সন্ধ্যায় যারা হাইটা হাইটা মসজিদে যান যান না আপনারা আমরা মসজিদে যাই না মাশাআল্লাহ قال الرسول الله صلى جان، <coughs> الله عليه وسلم নবী বলেন গদা ইলাল মাসজিদি ওয়া সকাল সন্ধ্যায় যারা মসজিদে যায় আবদুল্লাহ লহু নুজুলাহু বিনাল জান্নতি কুল্লামা غداউরাহা যতবার ওই লোকটা সকাল সন্ধ্যায় মসজিদে যায় ততবার জান্নাতের মধ্যে তার জন্য আল্লাহ মহমানদারি প্রস্তুত করে নেয় পেট ট্রেডি করেন খাওয়ার জন্য ইনশাআল্লাহ জান্নাতে যারা নামাজি আমরা আমাদের এই সকাল এই জায়গা যারা বসে আছি ইনশাআল্লাহ আমরা নামাজিও হয়ে যাব জান্নাতে সবাই একসাথে দেখা করব ইনশাআল্লাহ কি বলেন আমরা যদি সবাই এই জায়গা যারা আছি জান্নাতে দেখা হয় মজা হবে না আপনি আমারে বলবেন হুজুর মনে আছেনি আপনি ব্রাহ্মণ বাড়ি অমুক জায়গায় গেছিলেন তো আমিও বলবো মনে আছে তো বলেন তো জান্নাতে এই গুলা হইলে অনেক মজা লাগবে না আল্লাহ আমাদের সকলের এই চিত্রটা এই মুহূর্তে জান্নাতিদের লিস্টে লিপিবদ্ধ করে দেন তাহলে সকাল সন্ধ্যায় মসজিদে যাবেন প্রত্যেকবার আপনার জন্য জান্নাতে খাবার প্রস্তুত করা হয়ে যাচ্ছে তাহলে রমজান পরবর্তী কয়টা কাজ মনে আসেনি বুঝলে আটটা এর মধ্যে চতুর্থটা চলতেছে নামাজ পড়া কি পড়া নামাজ পড়া হ্যাঁ এক নাম্বার ছিল আমল নষ্ট না করা দুই নাম্বার পদ্যস্ততা গ্রহণ না করা তিন নাম্বার শয়তানকে সঙ্গী না বানানো চার নামাজ নামাজ ছেড়ে না দেওয়া আপনারা বুঝলে গেছেন এই ছিল চার নাম্বার কথা নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ সকালে প্রথম একটা নামাজ দিয়ে আমরা দিন শুরু করি কি নামাজ মাসাল্লাহ কোন নামাজ হজরের নামাজ একটা হাদিস বলবো বলার পর আপনারা সিদ্ধান্ত নেবেন যে এটা এখন থেকে পড়বেন কিনা পড়েন তো সবাই ইনশাল্লাহ যে হোক এখনো যারা না পড়েন প্রতিদিন পড়বেন ইনশাল্লাহ আলআরসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাহ আল্লাহ নবীব আল্লাহ মানসাল্লা সুবাহা ফাহু আফি জিম্মত ইল্লাহ কোন ব্যক্তি যদি ফজ নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যা আলাহু আল্লাহ কুমুল্লাহফি জিম্মাতি হি বিষয়ে আল্লাহ যেন তার জিম্মার ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন না করে এই হাদিসের উদ্দেশ্য হলো যে ব্যক্তি পরে কোন কৃষক যদি পরে মাঠে যায়। ওই কৃষকের উপর জুলুম করবা না কারণ কারণের ময়দানে আল্লাহ বলবে ফজর আদায়কারীর উপর কেন জুলুম করলা ফজর আদায়কারী না আমি নিরাপত্তা দিয়েছিলাম তুমি কেন তার উপর জুলুম করলা ফজর আদায়কারী না আমি আল্লাহর জিম্মায় চলে গেছে তার জুলুম করলা কেন তুমি নবীজি বলেন সাবধান আল্লাহর জিম্মায় যারা আছে তার ব্যাপারে যেন তোমাদেরকে প্রশ্ন না করে এটা হলো ফজরের নামাজ পড়ার উপকারিতা তো ফজরের নামাজের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দিন শুরু করব। ফজরের নামাজ কেউ আজকে থেকে আগেও করি না কাজা করবো না স্ব্ঞ্জনে করবো না ইনশাল্লাহ হাত তুলেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন ফজরের আগে সুন্নত এই দুই রাখা সুন্নতের ব্যাপারে নবীজি বলেন কলা হিসাল্লাহ আল্লাহ নবী বলেন রকাতাল ফাজরি আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবচাইতে আমার কাছে বেশি প্রিয় ফজরের নামাজের সুন্নাতটা যদি পারেন ভাষায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায়া দেখেন 20 মিনিট বাকি আছে বাস সুন্নাতটা ভাষায় পড়েন এক প্রথম কাজ সুন্নাত ভাষায় যদি পারেন আর কি ভাষায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ বলেন প্রথম রাকাতে কোন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহাদ নবীজি মসজিদে আসছে এক সাবা নামাজ পড়তেছে আল্লাহ আকবর তো নামাজের সুরা ফাতেহা পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন প্রথম রাকাতে তো নবীজি শুনে ফেলছে আস্তে কানে দিয়া তো নবীজি শোনার পর বললেন হাজা আব্দুল আরফা রব্বা এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে দ্বিতীয় রাকাতে ওই সাহাবা বললেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহ নবী বললেন হাদা আব্দুল আমান আবি রব্বি এই ব্যক্তি তার রবের উপর পরিপূর্ণ ইমান আনছে এই জন্য আজকে থেকে আমলটা মনে রাখবেন ফজরের শূন্যতে প্রথম রাখাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল্লু আল্লাহ আরেকটা শূন্যতে আমলটা করবেন বলবো মাগরিবের পরের শূন্যতে প্রথম রাখাতে কুল্লিয়া আইহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুল্লু আল্লাহ যদি পারেন বাকি ফজরের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া আইহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুল্লু আল্লাহ এটার দ্বারা কি উদ্দেশ্য জানেন কুল্ল্যা ইয়া মাধ্যমে প্রথম রাকাতে আপনি বুঝাইতাছেন আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ পড়ার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহর একত্ববাদ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা ওলামারা পারবে আপনারা যদি পারেন আর কি কুরআন শরীফ মুখস্থ সাধারণদের মধ্যে মুখস্থ করার একটা আয়াত মুখস্থ করতে পারবেন না ইনশাআল্লাহ সূরা বাকারার 136 নম্বর আয়াত ফজরের প্রথম রাকাতে মাঝে মাঝে সূরা বাকারার مر آيات الله بلن قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم واسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون فنظرنا ديتيور كتب وربين سورة آلي عمران آيات وهي آيات الله بقرب رب العالمين بلد যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে সুরে আলী এমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে আসেন প্রথম গেল ফজরের শূন্যত বেশি সময় থাকলে ঘরে বলে নিবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাগাতে কুল্লা আইয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল্লাহ আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাগাতে সুরে বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নম্বর মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নম্বর আয়াত তিন নাম্বার কাজ শূন্যত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহ হম রব্বা জিবরা এলা ওয়া মিকা এইলাব্বা মো সাব্বা দিন সাল্লাহ লহ আলি রথ আউযু বিকা মিনান্নার সালাস আমররাত বাংলায় বলবেন হে জিব্রাইলের রব হে মিকাইলের রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই এটা তিনবার বলবেন হজর পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিব্রাইলের রব میکাইলের রব মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পناہ চাই তিনবার বলবেন এটা বলার পর চতুর্থ বিবির দিকে তাকাইবেন যদি ঘরে পড়েন কার দিকে তাকাবেন বিবির দিকে তাকানোর পর আম্মা যান বলেন আল্লাহ নবী আমার দিকে তাকানোর পর ফাইন কুনতু মুস্তাই আমি যদি জাগ্রত থাকতাম হাদ্দাসানি আল্লাহ নবী আমার সাথে কথা বলতেন তাহলে মনে রাখবেন ফজরের সুন্নত পড়ার পর বিবির দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন এই কথা আমার নবী তার বিবির সাথে কথা বলতেন আমিও বিবির সাথে কথা বললাম আল্লাহ নবীর আদায় হয়ে যায় আম্মা যান বলেন ফাইন নাইমা। নবী আমার দিকে তাকায় যদি দেখতেন আমি ঘুমন্ত আই আমাকে জাগায়া দিতেন তাহলে সুন্নত পরার পর বিবির দিকে তাকানোর পর আপনার দুই কাজ এক নাম্বার যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমন্ত তাহলে বিবিকে জাগায়া দিবেন এই গেল চতুর্থ আমল পঞ্চম আমল পঞ্চম আমল যদিও করতে বলবো আমি বলবো আপনারা বেশিক্ষণ করেন না আম্মা জানায় সে বলেন নবীজি যখন দেখতেন ফজরের অনেক সময় বাকি আস আল্লাহ নবী সুন্নত পড়ার পর ইত্তজা আলা শিক্কিহিল আইমান নবীজি ডান কাত হয়ে একটু শুইতেন আপনারা শুইলে তো ঘুমাই যাবেন হজরের সুন্নত পড়ার পর হজরত বেলাল ঢাকার আগ পর্যন্ত নবীজি একটু ডান কাতেন্ট ঘুমাই যাবেন আপনারা কি করবেন পুরোটা করা দরকার দেয় একটু ডান কাঠে শুয়ে আবার উঠে যাবেন কেন আমার নবীজি করছে তাই করলাম নবীজি করছে তাই আমি একটু নবীর পালন করলাম কি বলেন করা যায় না যদি ঘরে করেন আর কি আল্লাহ তৌফিক দান করেন এটা যারা তাহাজ পরে তারা কিন্তু আমল গুলা করে নিয়মিত আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমুল গুলা করার তৌফিক দান হয় ভাই একদিন নবীর শূন্যত পালন করেন না একটা দিন করেন অন্তত কেয়ামতের মাঠে বলতে পারবেন তো একটা দিন করেন না যে আল্লাহ আমি ঘরে সুন্নাত পড়ছিলাম সুন্নতের পর বিবিকে জাগ্রত করেছিলাম বিবির সাথে কথা বলেছিলাম আল্লাহ এরপর আমি একটু ডানকাত হয়ে শুইছিলাম এই আমলগুলো তোমার নবী করতেন আমিও করছি এই গেল ফজরের ব্যাপারে আলোচনা ফজরের নামাজ এবং পাঁচ নামাজের ব্যাপারে আলোচনা এখন আরেকটা কথা বলবো নামাজের ব্যাপারে সেটা বলবো জামাতে নামাজ আদায় করা কিভাবে নামাজ আদায় করা জামাতে বুখারী শরীফের 645 নম্বর হাদিস আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সালাতুর রাজলি ফিল জামাআ তাבדু সালাত আল ফাজবি ب 27 درجہ নবীজি বলেন জামাতের সাথে নামাজ আদায় করা একাকী এক ব্যক্তি নামাজ আদায় করলো আমি একা নামাজ পড়লাম উনি জামাতের সাথে নামাজ আদায় করলো আল্লাহ নবী বলেন যে ব্যক্তি জামাতে পড়লো তার আমল আমলনামায় আল্লাহ 27 গুণ বেশি সওয়াব দিয়ে দেয় কয় গুণ

হজুর আমি কি বাসায় নামাজ পড়লে হবে ঘরে নামাজ পড়লে হবে তখন নবীজি একটু চিন্তা করে বলে হ্যাঁ ঠিক আছে ঘরে নামাজ পড়ো যাও এতটুকু বুঝছেন সবাই অন্ধ সাহাবা মসজিদে আসার মতো কেউ নাই নবীজি বললেন হ্যাঁ ঘরে নামাজ পড়ো হাদিস কিন্তু শেষ হয় নাই একটু শুই না কেউ দৌড় দেন না পুরাটা শোনেন ফালাম্মা ওয়াল্লাহ অন্ধ সাহাবা যখন বাড়ির দিকে রওনা করছে দা নবীজি ডাকছে শোনো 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 হালতাসমাউন নিদা তুমি কি বাসায় যখন থাকো আজানের আওয়াজ শোনো জি হুজুর আজান তো শুনি নবীজি বললেন ফাজিব তাহলে নামাজে আসো তাহলে কোথায় আসো এখানে আপনারা যে কয়জন অন্ধ আছেন তাহলে কি বুঝা যায় অন্ধ সাহাবাকে প্রথমে বললেন বাসায় নামাজ পড়ো আজান শুনুনি কয় জি হুজুর শুনি মসজিদে আসো এখন তো মাসাল্লাহ মাইকের আওয়াজ মুখের চেয়ে আরো কম যায় না বেশি যায় কি পরিমাণ নামাজে আসা উচিত ভাই জামাত মিস করেন না পুরুষরা পুরুষরা জামাত মিস করেন না জামাতে আইসেন আল্লাহ আমি আমাদের সকলকে জামাতের প্রতি গুরুত্ব দিয়ে যেন আমরা সালাদ গুলো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন রমজান পরবর্তী কয় কাজ এই চার নাম্বার নামাজ পড়া নামাজ ছেড়ে না দেওয়া পাঁচ নাম্বার নিয়মিত কোরআন তালোয়াত করা রমজানে মানুষ রমজানের বাহিরে কোরআন না পড়লেও রমজান একটু হলে কোরআনটা খুলতে চায় একটু খুলে কোরআনের প্রতি আগ্রহ থাকে ও লামায় জন্য দু উচিত দশ দিনে এক খতম পড়া দিনে আলেমদের দশ দিনে এক খতম পড়া দরকার সাধারণ পাবলিকের জন্য দরকার চল্লিশ দিনে অন্তত এক খতম পড়া ওই দিনে আপনাদের কৃতি সন্তান মুফতি ফজুল আমিনী রহমতুল্লাহ আলাই মরার আগেও সাত দিনে এক খতম করান শরীফ পড়ছে না বুঝাইতে পারি নাই উনি তো আমগো সন্তান না আপনাদের এলাকার সন্তান এই পাশের সরাইলের সাত দিনে এক খতম কোরআন শরীফ অবা হাউজ ইট পসিবল কিভাবে সম্ভব এত একজন ব্যস্ত মানুষ মরণের আগেও ওই উনসত্তর বছর বয়স সাত দিনে এক খতম করান শরীফ মাওয়াইজে মুজাহিদি মিল্লাতের মধ্যে উনি লেখছেন আমি যখন জেলখানায় ছিলাম সাড়ে চার মাসে প্রতিদিন এক খতম কোরআন পড়ছি এ আপনাদের এলাকা আল্লামা আমিনি সাহেব হুজুরের ছাত্র আমি বেশি দিন আসলে পাইনি ভাগ্য খারাপ হুজুরে যারা কাজ থেকে দেখছে ওনারা বুঝতে পারছে কি মানুষ কি আজীব মানুষ ছিলেন হুজুরের সবাই মনে করি কি উনি মনে খুব রাগী মানুষ কাছে বদলে বোঝা যেত যে আসলে হুজুর কত মাটির মানুষ ছিলেন ওলামা এখানে বলতে পারে আসলে তো হুজুর রাগ হইতেন না রাগের অভিনয় করতেন ইসলামের খাতিরে ইসলামের জন্য অভিনয় করতেন রাগের করতে হতো এটা হ্যাঁ আমরা আলম সমাজের মধ্যে একটু রাগ ওমর ওমর ফারুকের মতো পাওয়ার আসলে ওমর ফারুক বলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই তাদেরকে বলেন আসলে তারা তো রাগই না বরং ইসলামের খাতিরে রাগ হওয়াটা এটা রাগ না ইসলামের জন্য কি কথা ঠিক আছে তো পাঁচ নাম্বার কোরআন তেলাওয়াত করা নিয়মিত কোরআন শরীফ করা নিয়মিত কোরআন করা কোরআন তেলাওয়াত অবশ্যই আমরা নিয়মিত করবো সুরে ফোর কনে তিরিশ আয়াতে আল্লাহ বলেন তেয়ামতের ময়দান নবীজি সাল্লি সাল্লাম আল্লাহর কাছে অভিযোগ করে বলবে অকাল রসুল উইয়া রব্বি ইন্না কৌ মিত্তা হজু হাজ আল কোরআন আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য হিসাবে গ্রহণ করেছে বলি না আউজুবিল্লাহ তিনি মিজি শরীফের উনতিরিশশো ছাব্বিশ হাদিস নবীজি বলেন মানসা গলাহুলি আলাতি কোন ব্যক্তি কোরআন করার কারণে এবং জিকির করার কারণে আমার কাছে যদি দোয়া করার সময় না পায়। আমি আমি আল্লাহ মা আমরা দুইজন দোয়া করি আর উনি কোরআন পরে আমি দোয়া করি আর উনি জিকির করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ থেকে হাদিসি বলেন যে আল্লাহ বলেন যে কোরআন করে আর জিকির করে আর যে আমার কাছে চায় ওই চেয়ে যা পাবে কোরআন আর জিকির পর্নেওয়ালাকে আমি এর চেয়ে বেশি দান করি তাহলে প্রতিদিন কোরআন পড়ব সাধারণ যারা আছেন ওলামারা তো পরেই সারাক্ষণ কোরআন পরে পড়ায় সাধারণ পাবলিকরা আপনারা ওয়াদা করেন ডেইলি এক বিশ্বাস করেন যদি বলেন হুজুর আমি তো কোরআনের সব জায়গা পারি না কুল হু আল্লাহ সুরাটা তো পারেন এটা প্রতিদিন একটু দেখা দেইখা পড়েন আলহামদুলিল্লাহ সুরাটা তো পারেন খোলেন খুইলা এটাই দেখা পড়েন কেন দেখা পড়বেন এই কোরআনের সাথে আপনার একটা মহব্বত তৈরি হয়ে যেতে পড়বেন তো ইনশাল্লাহ তা আপনাদেরকে আমি বলি আপনারা ডেইলি এভাবে একটু খুইলা পড়েন সত্যি কথা এক মাস পড়েন চল্লিশ দিন পড়েন একচল্লিশ বিয়াল্লিশ দিন পরেন হঠাৎ একদিন সাইরা দেন খুইলা পরেন নাই কষ্ট লাগবে ইন্দালিল্লা আজকে কোরআনটা খুললাম না কেন মায়া লাগবে দেহা চোখের পানি চলে আসবে যে আমি কোরআন খুললাম না কেন হ্যাঁ আমি কি জানি একটা মিস করে ফেলছি ঠিক নামাজ যারা পড়েন না নামাজ ধরেন এক মাস দুই মাস নামাজ পড়েন ঠিক হঠাৎ একদিন যখন নামাজ ছুটে যাবে আপনি পেরেশান হয়ে যাবেন ইন্দ্রালিল্লা আমার নামাজ ছুটে যাইছে কেন বোঝা গেল কি নামাজ না পড়তে না পড়তে নামাজ পড়তে মন চায় না নামাজ পড়তে পড়তে নামাজ ছাড়তে মন চায় না

ফরজ নামাজের পর যে ব্যক্তি তেত্রিশ বার সুবাহ আল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে ওকাব্বার আল্লাহ সালাসিনা তেত্রিশ বার আল্লাহ আকবার যদি পারেন তাহলে চৌত্রিশ বার আল্লাহ আকবর যদি একটা আমল বলবো এটা না পারলে চৌত্রিশ বার আল্লাহ আকবর যদি পারেন তেত্রিশ বার আল্লাহ আকবর তো তিন তেত্রিশ কত হয় এরপরে পড়বেন ইলাহা ইহু আহ শরিক আলা হুল মুলখু আল হামদু আ আলা কুললি সেই ইন আল্লাহ নবী বলেন যারা নিয়মিত এই আমলটা করবে গফির লাহু খতই আ ও ইনকানাত মিসলা জাবাদিল বা আল্লাহ ওই ব্যক্তির সমুদ্রর খেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনা গুলা আল্লাহ মাফ করে দে প্রতিদিন পবেন এবার আমার সাথে একটু বলেন হানা আল্লাহ অ হামদি আবার সুবা হান আল্লাহ হামদি। সুভাষানন্দ ল শি অবি হামদি এইটোটুকুই বগাৰি শরীফের ছয় হাজার চারশো আট নম্বর হাদিসের বর্ণনা মানপালা সুভাষানন্দ ল শি অবি হামদিহি ফিল্লেও মি মিআত আমি যেটা বললাম এখন ঘুমাই আপনি ঘুমাইবেন সবৰ সুভাষানন্দ বে হামদি সুভাষানন্দ ল বে হামদি নবিজি বলেন যেই ব্যক্তি নিয়মিত একশো বার এই সুভাষানন্দ ল শি অবি হামদি পর্বে সত

নবীজি সাল্লা সাল্লাম বলেন আমাদের দুইজনের দিকে তাকান মাসালুল্লাজি ইয়াসকুরু রব্বা লা লাইয়াসকুরু রব্বা মাসালুল হাইগি অল মাইগিদ আমরা দুইজন এক রুমে থাকি উনি আল্লাহর জিকির করে আমি করি না নবীজি বলেন উনি হলেন জিন্দা ব্যক্তির মতো তুমি হলাম মরা ব্যক্তির মতো হ্যাঁ নওয়াজবিল্লা জালিক আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে জিকির করবো তো জিকির করা এটা হলো ছয় নাম্বার কাজ এটা মনে রাখবো আমরা তাহলে পাঁচ নাম্বার কোরআন তেলওয়াত করা 6 নাম্বার আল্লাহর কি করা আল্লাহর জিকির করা সাত নাম্বার ভালো মানুষের সাথে বসা করা সূরা তাওবার 119 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো সত্যবাদীদের সাথে উঠাবসা করো আলেমদের সাথে উঠাবসা করেন মসজিদের ইমাম খতিবদের সাথে উঠাবসা করেন আল্লাহ ওয়ালাদের সাথে বসা করেন এটা হলো 7 নাম্বার 8 নাম্বার কাজ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন সাউওয়াল মাসে কয়টা রোজা সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান সোমা রমাদন যে ব্যক্তি রমজানের রোজা রাখে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল এরপর শাওয়ালের 6টা রোজা রাখে কানাকা সিয়াম ইদহরি কুল্লি এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যায় শাওয়াল মাসে 6টা রোজা রাখা মা বোনদের যাদের কাজা রোজা আছে কারো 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 তারা কাজা রোজা আলাদা রাখবে শাওয়ালের রোজা আলাদা রাখবে আপনাদের অসুস্থতার কারণে যদি কারো রোজা কাজা হয়ে থাকে এই রোজা আলাদা রাখবেন শাওয়ালের রোজা আলাদা রাখবেন একটা আরেকটার সাথে মিলিয়ে রাখা যাবে না কিন্তু শাওয়ালের ছয় রোজা যদি পারেন টানা ছয় দিন রাখবেন না পারলে মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন শাওয়াল মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন ইনশাল্লাহ আদায় হয়ে যাবে আর সারা বছর যদি পারেন সোমবার আর বৃহস্পতিবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন আল্লাহ বাকরবুল আলামিন যে আটটা করণীয় বললাম এক নাম্বার আমলগুলা নষ্ট না করা দুই নাম্বার হেদায়েতের উপর অটল থাকা তিন নাম্বার শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা চার নাম্বার নামাজ না ছেড়ে দেওয়া পাঁচ নাম্বার জিকির করা ছয় নাম্বার কোরআন তেলোয়াত করা সাত নাম্বার সত্যবাদীদের সাথে থাকা আট নাম্বার সাউওয়ালের ছয়টা রোজা রাখা এই আমলগুলো আমরা সারা জীবন করব ইনশা আল্লাহ সারা জীবন যেন এই আমলগুলো ধরে রাখতে পারি রমজানের ধারাবাহিকতা অভ্যাস যেন আমলের অভ্যাস ধরে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি